মজার ছলে কিংবা ভাইরাল হতে নানা বিতর্কিত ও দুঃসাহসিক কর্মকাণ্ড করে বসেন কন্টেন্ট ক্রিয়েটররা। এতে করে অনেকেই অসাবধানতাবশত নানা ক্ষয়ক্ষতির সম্মুখীন হন, অনেকে আবার মৃত্যুর কোলেও ঢলে পড়েন। তেমনি দর্শকদের আনন্দ দিতে নিজের জীবনের তোয়াক্কা না করে ভিডিও ভাইরাল করতে গিয়ে এবার গুরুতর দগ্ধ হয়েছেন এক কন্টেন্ট ক্রিয়েটর। আর সেই লোমহর্ষক ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমগুলোতে। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের গৌরীপুরের ইটাখোলার মোড় সংলগ্ন এলাকায়। শুক্রবার সকালে শীতকালীন মজার কন্টেন্ট বানাতে গিয়ে আগুনে দগ্ধ হয়েছেন তিনি। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, পুকুরে চৌবাচ্চার আদলে কাঠ দিয়ে ঘেরাও করে পুকুরের পানির মধ্যে পেট্রোল ঢেলে আগুন দেন তিনি। উদ্দেশ্য ছিল পুকুরের পানিতে আগুন পোহাতে পোহাতে গোসল করার ভিডিও বানাবেন, কিন্তু সেটি বাতাসের বেগে হঠাৎ দ্রুত ছড়িয়ে পড়লে সব।